না হাত যাই আমরা।
সুবেদার, ক্যাম্প কমান্ডার, ফালতু ব্যা ব্যা। Golam Bari high school, তারপরে সাত নম্বর কলেজ। আর গ্র্যান্ডফাদারের জন্য।
মিয়ানমারের সঙ্গে সীমান্ত আছে প্রায় একশো চৌত্রিশ কিলোমিটার। এটা ল্যান্ড বাউন্ডারি এবং ওয়াটার বাউন্ডারি দুটো একসঙ্গেই। তো এই সীমান্তের সব স্থান যে নজরদারির মধ্যে আছে তা না, তবে আমরা নিয়মিত টহলের মাধ্যমে পুরো সীমান্তের উপরেই নজরদারি জারি রেখেছি। অনুপ্রবেশের কারণে মাদকদ্রব্য সহ অন্যান্য সামগ্রীর চোরাচালান ঘটে থাকে। এই চোরাচালান প্রতিরোধ এবং অবৈধ অনুপ্রবেশ রোধ দুটোই কিন্তু যুগপৎ চলছে।
মাদকদ্রব্য চোরাচালানের ইদানিং অভিনব সব পদ্ধতি বের হয়েছে। তো আশার কথা হলো যে আমাদের সীমান্তের প্রান্তবর্তী অঞ্চলে এবং চেকপোস্টগুলোতে, সুনির্দিষ্ট চেকপোস্টগুলোতে কর্মরত বিজিবি সদস্যরা যেভাবে কাজ করছেন তা অবশ্যই প্রশংসার দাবিদার। যেমন পুরুষ এবং মহিলারা তাদের গোপনাঙ্গের ভেতরে, অন্তর্বাসের ভেতরে, তারপরে পাকস্থলীতে উদরস্থ করে ইয়াবা পাচার করছেন। এ ধরনের ঘটনা আপনারা ইতিমধ্যেই জানেন। এর বাইরে যে পাবলিক ট্রান্সপোর্টগুলো চলে, এই পাবলিক ট্রান্সপোর্টগুলোর বডির ভেতরে সিটের নিচে চুম্বক দিয়ে আটকানো থাকে। তারপর গাড়ির লাগেজ বুটে, গাড়ির যে স্পেয়ার হুইলের রিমের ভেতরে, তারপরে গাড়ির যে হাইড্রোলিক জ্যাক থাকে সেই জ্যাকের টিউবের ভেতরে, আরও যত রকমভাবে সম্ভব নিত্য নতুন পদ্ধতিতে ইয়াবা পাচার করা হচ্ছে। তো এই বিভিন্নমুখী পদ্ধতিতে ইয়াবা পাচার হওয়ার কারণে কিন্তু আমরা অনেকটাই সতর্ক হয়ে গিয়েছি, যে কারণে আমরা তল্লাশির সময়ে কোনো ভাবেই কোনো ছাড় দিই না। চেষ্টা করি যতটা সম্ভব নিবিড়ভাবে এবং সুনিপুণভাবে তল্লাশি কার্যক্রম করার জন্য। এতে অনেক সময় যাত্রী সাধারণের, সম্মানিত যাত্রী সাধারণের বা পথচারীদের সমস্যা হয়, বিলম্ব হয়, বিব্রত হয়। তবে দেশের সামগ্রিক স্বার্থে আমার মনে হয় যে তারা, জনসাধারণ এই কষ্টটা মেনে নেবেন।
মায়ানমারের সীমান্ত দিয়ে বিশেষ করে বাংলাদেশের আমাদের নাইক্ষ্যংছড়ি উপজেলার ঘুমধুম এবং চাকডালার দুটি পয়েন্ট দিয়ে প্রচুর পরিমাণে মায়ানমার হতে মায়ানমার হইতে ইয়াবা বাংলাদেশে আসছে। ইয়াবাগুলো বিশেষ করে বাংলাদেশের টোটাল যুব সমাজের মধ্যে এগুলো ছড়িয়ে পড়তেছে এবং যুব সমাজ এগুলো সেবন করে তারা প্রায় ধ্বংসের দ্বার প্রান্তে চলে এসেছে।
পাবো।
ফিলার তো এখানে অনেক দূরে আছে।
না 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 না।
বলছেন স্যারে? হ্যাঁ স্যার বললো ঠিক আছে, স্যার মানি যাবেন।
আবার থেকে কই দিলে বলে আর্মি থেকে আমাদের পরে।
এখানে শুধু
পাহারা চব্বিশ ঘন্টা।
এই
ও লোকেশনটা।
তোমার মাথা পুরো ঠিক আছে? চলে আসো না, তোমার মাথা পুরো ঠিক আছে? চলে আসো।
রাজখালী।
মানে এক একটা সিন নিতে আছে আর কি, এটা সব এক জায়গা জায়গায় জমুর হবে।